আসসালামু আলাইকুম আব্বু,
ওয়ালাইকুম আসসালাম আব্বু,
কেমন আছেন আপনি?
ভালো আছি আমি।
আব্বু,
আব্বু,
আমি আজকে আপনার কাছ থেকে একটা দোয়া শিখতে চাই। ঘুমাতে যাওয়ার আগে কোন দোয়া পড়তে হয় একটু জানেন? আমাদেরকে শেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন তো, ঘুমাতে যাওয়ার আগে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়াহিয়া।
একটু সুন্দর করে বলেন।
আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়াহিয়া।
আচ্ছা আমি আরেকবার বলে দিই। আল্লাহুম্মা বিসমিকা
আল্লাহুম্মা বিসমিকা
আমুতু
আমুতু
ওয়া আহইয়া।
ওয়া আহইয়া।
মাশাআল্লাহ। আপনারা যারা যারা জানেন কমেন্টে লিখে জানাবেন, আর যদি না জানেন আমাদের ভিডিও দেখে শিখে নেবেন।
হ্যাঁ।
সকলকে সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।